আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার রিফাত, ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে যুক্ত আছি তোমাদের সাথে। প্রথম মেরিট লিস্ট দেওয়ার পর তোমাদের অনেকের প্রশ্ন যে তোমরা কোথায় মাইগ্রেশন করবে অথবা মাইগ্রেশন লিস্টটি কীভাবে সাজাবে। তোমাদের যাদের দূরের টেকে চান্স হয়েছে তারা বাসার কাছে যেসব বড় টেক রয়েছে, অর্থাৎ যেসব টেক থেকে বেশি পরিমাণ ব্যাচ বের হয়েছে, সেসব তোমরা এক দুইয়ের দিকে রাখতে পারো, তারপরে আস্তে আস্তে অন্য টেকগুলো রাখতে পারো। সেটা নির্ভর করবে তোমার বাসা থেকে তার দূরত্ব কত দূর এবং সেই টেক থেকে কতগুলো ব্যাচ বের হয়েছে। অর্থাৎ তোমার বাসা যদি রংপুর বিভাগের মধ্যে হয় তাহলে তুমি এক নম্বরে পিটেক, তারপরে আরটেক অথবা ঝিনাইদহ টেক, এসব টেক রেখে অন্যান্য টেকগুলো চয়েস দিতে পারো। যদি দূরত্ব নির্ভর না করে তাহলে তুমি তোমাকে সাজেস্ট করব সবার প্রথমে যেসব টেক থেকে বেশি পরিমাণ ব্যাচ বের হয়েছে সেসব টেক প্রথমের দিকে রেখে তারপর আস্তে আস্তে সিরিয়ালাইজ অন্য টেকগুলো চয়েস দিতে। তোমাদের যারা এস টেক অথবা এম টেকে চান্স পেয়েছো তারা কি করবে? তারা যদি সেখানে চাও স্টে করতে পারো, তবে কিছু প্রবলেম হতে পারে, যেহেতু সেখানে সেগুলো হচ্ছে নতুন ব্যাচ চালু হবে, প্রথম ব্যাচ তোমরাই, তো সেসব যদি তোমাদের প্রবলেম না হয় তাহলে তোমরা সেখানে স্টে করতে পারো। অথবা যেটি বললাম, বাসা থেকে যে দূরত্ব যেটি কাছে সেটি সবার প্রথমে চয়েস দিতে হবে, সেটা নির্ভর করবে ব্যাচ সংখ্যার উপর, তারপর অন্য টেকগুলো চয়েস দিতে পারো। যাদের বাসা খুলনা বিভাগে তারা সবার প্রথমে ঝিনাইদহ টেক অথবা পিটেক চয়েস দিয়ে অন্যান্য টেকগুলো চয়েস দিতে পারো।